সুধী দর্শক, বাংলার এদিকে মুষলধারে বৃষ্টি আর অন্যদিকে বর্ষার এক আকাশ এখনও মুখচোরা। জুলাই মাসের শেষ সপ্তাহে এসে দক্ষিণবঙ্গ যখন স্বাভাবিকের চেয়ে ষোলো শতাংশ বেশি বৃষ্টিতে ভিজছে, তখন উত্তরবঙ্গে দেখা দিয়েছে তিরিশ শতাংশের ঘাটতি। এমন পরিস্থিতিতে আগামী কয়েকদিনের জন্য একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানাচ্ছেন যে বর্ধমানে উত্তর বাংলা দেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, পাশাপাশি মৌসুমি অক্ষরেখাও সক্রিয় হয়ে উঠেছে, যা পুরুলিয়ার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিশ্বস্ত। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গে বর্ষা এখনও তুঙ্গে। কোন কোন জেলায় কবে বৃষ্টি তা নিয়ে স্পষ্ট পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার পশ্চিম বর্ধমান ও বীরভূমে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়ায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। তবে বৃষ্টির দাপট কিছুটা কমবে শুক্রবার থেকে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি বলছে আজ ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বুধবার বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার ও আলিপুরদুয়ার এলাকায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্র ও শনিবার বৃষ্টির দাপট আরও বাড়বে। দার্জিলিং ও কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। বৃহস্পতিবার সর্বোচ্চ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টি থেকে বাদ যাবে না কোচবিহার জেলাও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পহেলা জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে গড় বৃষ্টিপাত হয়েছে ছশো পঞ্চাশ পয়েন্ট চার মিলিমিটার, যেখানে স্বাভাবিক বর্ষার পরিমাণ পাঁচশো আটান্ন পয়েন্ট ছয় মিলিমিটার, অর্থাৎ ষোলো শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। বাঁকুড়া ও পুরুলিয়া পেয়েছে সবচেয়ে বেশি বর্ষা। পাশাপাশি কলকাতা, পূর্ব বর্ধমান, হাওড়া ও উত্তর চব্বিশ পরগনাতেও বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি। অন্যদিকে উত্তরবঙ্গে এই সময়ের মধ্যে বৃষ্টিপাত মাত্র ছশো চুরানব্বই পয়েন্ট চার মিলিমিটার, যেখানে স্বাভাবিক হার হওয়া উচিত ছিল নশো উননব্বই পয়েন্ট সাত মিলিমিটার, অর্থাৎ তিরিশ শতাংশের ঘাটতি রয়েছে। মালদা ছাড়া কোনো জেলাতেই স্বাভাবিক তুলনায় বেশি বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গ আপাতত স্বস্তির বৃষ্টিতে ভিজলেও উত্তরবঙ্গের পরিস্থিতি উদ্বেগজনক। যদিও সামনের সপ্তাহে উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ঘাটতি পুষিয়ে উঠতে কতটা সময় লাগবে সে বিষয়ে অনিশ্চয়তা থাকছেই। আবহাওয়া দপ্তর সতর্ক থাকার বার্তা দিয়েছে দুই বাংলার বাসিন্দাদের।